সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। হুম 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 হুম। যারা কাস্টম খেলতে চান টিম কোডে চলে আসবেন তাড়াতাড়ি। আমি একটা লন অফ ম্যাচ আগে খেলে নিই, তারপর টিম কোড দিব। যারা কাস্টম খেলতে চান চলে আসবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings.
ভাই যারা কাস্টম খেলতে চান আমি একটু পরে টিম কোড দেবো, আমার সাবস্ক্রাইবারদের সাথে কাস্টম খেলবো, আপনারা চলে আসবেন টিম কোডে। আমি একটা লন অফ খেলে নিই, তারপরে খেলবো। শীতের মধ্যে হাত পা নড়াতে পারতেছি না ভাই।
ওরে ভাই হেডশট লাগে না রে। এ ভাই আমার সাবস্ক্রাইবাররা তোমরা চলে আসো, এরপরে টিম কোডের মাধ্যমে কাস্টম খেলা হবে, সবাই চলে আসো। একটা লনম পর আমার সাবস্ক্রাইবারদের সাথে টিম কোডের মাধ্যমে কাস্টম খেলা হবে, দেখি কার কত দম। শীতের মধ্যে হাত পা কাম করতেছে না রে ভাই। আরে হাত পা কাজ করতেছে না ভাই শীতের মধ্যে। আরে ভাই একটু এডব্লিউএম চালাই, আমি তো আবার এডব্লিউএম চালাতে এক্সপার্ট যেটুকু। গাইস এরপরে কিন্তু টিম কোড দিব, টিম কোড মাধ্যমে সবাই চলে আসবেন। এরপরে কিন্তু টিম কোড দেওয়া হবে গাইস। এই লনম ম্যাচ খেলার পর আবার টিম কোড দেওয়া হবে, লনম কাস্টম যা যা খেলবেন সবাই চলে আসবেন। দেখি কার কত দম।
ও গাইস, পিসি লাগানো হয় তো, পিসি লাগিয়ে নিয়েছি। পিসি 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 লাগালে ইমোট দেওয়া যায় খুব তাড়াতাড়ি। আপনারা কারা এই অ্যাপটার ব্যাপারে জানেন সবাই একটু কমেন্ট করে দেখুন গাইস, এই অ্যাপটার মাধ্যমে মোবাইল ফোন দিয়ে কিন্তু পিসির মতো ইমোট দেওয়া যায়। আরে অনেকটা মাইরা দিছে গাইস। এরপর কিন্তু টিম কোড দিব, আপনারা যারা কাস্টম খেলতে চান আমার সাথে অবশ্যই কেউ যাবেন না, স্ক্রিনটা দেখতে থাকুন। এরপরে কিন্তু টিম কোড দেওয়া হবে। আরে গাইস, উপরে এটা কি যেন নোটিফিকেশন আসছে। শীতের মধ্যে হাত পা কাজ করতেছে না গাইস, তাই খেলতে পারতেছে না। আরে মাইরা দিছে। এই এক একে সরে যাচ্ছে কেন? এই গাইস, এই একে একে সবাই চলে যাও কেন? সবাই থাকো গাইস, এরপরে কিন্তু টিম কোড দেবো, টিম কোডের মাধ্যমে কাস্টম খেলা হবে। আর বিকালে কিন্তু গিভওয়ে হবে ভাই, 4টার সময় গিভওয়ে থাকবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। 4টার সময় যখন লাইভে আসবো, কাস্টমার যে জিততে পারবে তাকে একটা উইকলি লাইট, সেটা বিকাল 4টার সময়। বিকাল 4টার সময় কিন্তু গিভওয়ে হবে ভাই। আরে মাইরা দিতেছে, ইস ইস করে ফেলাইছে।
শীতের মধ্যে হাত কাজ করতেছে না। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন বিকালে 4টার সময় লাইভে আসবো, গিভওয়ে থাকবে বিকাল 4টার সময়। তোমরা যদি লাইক না করো কিভাবে হবে বলো? এ সারে ভাই গ্রুপে আছে আর আমার একই অবস্থা। সারে ভাই ইনভাইট দিয়ে দাঁড়াও, এরপর টিম করে দিব গাইস গিভওয়ে নেওয়ার জন্য তোমরা সবাই চলে আসো। আরে হয় না কেন? তো গাইস আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে মানে আপনারা যে কোনো ইমোট দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এটাই এখন দেখাবো। তো প্রথমে চলে যেতে হবে টেলিগ্রামে। আমি একটা চ্যানেলে যুক্ত আছি, এদের নোবরা কাকু IT channel থেকে এদের সব ইমোট মারতে পারবেন ফ্রিতে। এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে এখানে log in option, log ইনে ক্লিক করলে লগ ইন হয়ে গেছে গাইস। দেখুন আমি কীভাবে সম্পূর্ণ ইমোট ফ্রিতে দিই। এবার এখানে ইউআইডি দিয়ে দিতে হবে 84385915445। এবার টিম কোড দেওয়ার পালা গাইস। আমি গেমে যাই, দাঁড়াও তোমরা দেখো।
বিকাল 4টার সময় কিন্তু গিভওয়ে থাকবে গাইস, বিকাল 4টার সময়।
AWM নিয়ে নিছে, ওই কি জানে আমি AWM এর কিং? জানলে হয়তো আর নিত না। ও যদি জানতো আমি AWM king, তাহলে কি ওই AWM আর নিত? এবার তো ওই না এখন চুবানি খাইবো। আরে এটা হ্যাকার পড়ছে নাকি? আমারই তো নাখানি চুবানি দিয়ে দিল। গাইস, বড় বড় ডায়লগ দিয়ে আমি শেষে মার খেলাম। কেমন লাগে এবার খা। হুম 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 হুম, বিকাল।